এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
নমস্কার, আপনারা শুনছেন Mystery of Night, বাংলার ভূত, বাংলার ভয়, উল্টোপাল্টা গল্প নয়। আজকের ভৌতিক গল্প রাতের অন্ধকারে অটোওয়ালা। মেদিনীপুরের কাছে ছোট্ট গ্রাম চন্দনপুর। চারদিকে তাল খেজুর গাছ, মাঝখানে কাঁচা রাস্তা, আর সন্ধে নামলে পুরো এলাকা যেন অন্ধকারে ডুবে যায়। রাত তখন সাড়ে দশটা। দুই বন্ধু মাহি আর সৌমিক শহর থেকে কোচিং করে ফিরছিল। শেষ বাসটা চলে গেছে, তাই তারা দাঁড়িয়েছিল স্ট্যান্ডে অটো পাওয়ার আশায়। হঠাৎ দূরে হেডলাইটের আলো দেখা গেল। ধীরে ধীরে এগিয়ে আসছে একটা পুরনো অটোরিকশা। ইঞ্জিনের অদ্ভুত ঘরঘর শব্দ, যেন ভেতর থেকে কেউ কাঁদছে। অটো এসে থামল। ড্রাইভারের মুখ দেখা যাচ্ছে না, শুধু কালো টুপির আড়ালে দুটো লালচে চোখ। ড্রাইভার ঠান্ডা গলায় বলল, চলো চন্দনপুর, ভাড়া লাগবে না। দুজনেই অবাক, ভাড়া লাগবে না মানে? কিন্তু রাত বেশি হয়েছে, গাড়ি আর নেই, তাই বাধ্য হয়ে উঠে বসল। অটো চলা শুরু করতেই তারা বুঝল গাড়ির ভেতরের বাতাস বরফের মতো ঠান্ডা, আর একটা কেমন গন্ধ, পুরনো কপালমুন্ডুর মতো। অটো যখন জঙ্গলের দিকে ঢুকল, তখন সৌমিক লক্ষ্য করল ড্রাইভার রিয়ার ভিউ মিরর দিয়ে ওদের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে, চোখ না ফেলেই। মাহি ধীরে বলল, সৌমিক, তুই ড্রাইভারের পা দেখেছিস? সৌমিক নিচে তাকিয়ে দেখল অটোওয়ালার পা দুটো মাটিতে লাগছেই না, ঝুলছে, গা ছমছমে নীলচে। সৌমিক কাঁপতে কাঁপতে বলল, গাড়ি থামান, নামব আমরা। ড্রাইভার এবার প্রথম হাসল। হাসিটা মানুষের মতো নয়, মুখ কানের দিক পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে যেন। এখন নামতে পারবা না বাবুরা, আজ তোমাদেরই অপেক্ষা করছিলাম। অটো আরও গতি বাড়াল। ইঞ্জিন যেন মানুষের চিৎকার করছে। রাস্তার দুপাশে ঘন জঙ্গল। হঠাৎ অটো একটা বাঁক নিল। এই রাস্তা গ্রামের কেউই ব্যবহার করে না, কারণ পাশে আছে ভূতকুয়া, একটা পুরনো গভীর কুয়া, যেখানে নাকি পনেরো বছর আগে এক অটোওয়ালা খুন হয়েছিল।
সৌমিক কাঁপা গলায় বলল, মাহি, এটাই তো সেই রাস্তা যাকে মানুষ এড়িয়ে চলে। হঠাৎ অটো থেমে গেল কুয়ার ঠিক সামনে। ড্রাইভার ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পিছনে তাকাল। এবার তার মুখ দেখা গেল সম্পূর্ণ। গালের চামড়া নেই, চোখ দুটি জ্বলন্ত কয়লার মতো, আর গলার একপাশে দড়ির দাগ, ঝুলে আত্মহত্যা করা মানুষের মতো। সে বলল, আমাকে কেউ ন্যায় বিচার দেয়নি, আজ তোমরাই আমার সঙ্গে যাবে। তার ঠান্ডা হাত এসে ধরা পড়ল মাহির কাঁধে। মাহি আর সৌমির দুজনেই আর্ত চিৎকার করে ওঠে। হঠাৎ চারদিকে পাখিদের অদ্ভুত চিৎকার। চন্দ্রহীন কালো আকাশে একটা ঝড়ো হাওয়া বইতে লাগল। ড্রাইভার তাদের অটো থেকে টেনে নামাতে চাইছে। এরই মাঝে সৌমিক দেখতে পেল, কুয়ার ভেতর থেকে যেন দুটো হাত বেরিয়ে এসেছে। অন্ধকার থেকে কেউ তাকিয়ে আছে। মাহি কান্না জড়িত গলায় বলল, দাদা, আমাদের ভুল হয়েছে, বাঁচান। ড্রাইভার ফুঁসে উঠল, আমাকে কেউ বাঁচায়নি, আমাকেও এভাবেই রাতের অন্ধকারে টেনে শ্বাসরোধ করে মেরেছিল। আজ তোমরা দুজন আমার সঙ্গী হবে। সে মাহিকে টেনে কুয়ার দিকে নিয়ে যেতে লাগল। ঠিক তখনই
মাহি মরিয়া হয়ে নিজের ব্যাগ থেকে টর্চ বের করল। টর্চের আলো ড্রাইভারের মুখে পড়তেই সে এক বিকট চিৎকার করে পিছিয়ে গেল। তার মুখটা মুহূর্তে বদলে গেল। এবার দেখা গেল সত্যিকারের রূপ, একটা পচা মৃতদেহ, চোখ নেই, শুধু দাগ, সেই দড়ির ক্ষত। সৌমিক চিৎকার করে উঠল, ওই তো, এটা সেই অটোওয়ালা, যাকে পনেরো বছর আগে যাত্রী সেজে খুন করেছিল তিনজন ডাকাত। অটোওয়ালার ভূত গর্জে উঠল, হ্যাঁ, আমি। আমার মৃতদেহ এই কুয়াতে ফেলে দিয়েছিল ওরা, কেউ কিছু করেনি। প্রতিশোধ এখনও বাকি আছে, আজ তোমাদের দিয়ে কাজটা করাবো। মাটি যেন কাঁপতে লাগল, কুয়ার ভেতর কালো ধোঁয়া উঠছে। মাহি সাহস করে টর্চটা ড্রাইভারের মুখে সোজা তাক করল। অটোওয়ালা গর্জন করে বলল, আলো আমাকে পোড়ায়, থামাও এটা। সৌমিকও ব্যাগ থেকে ফোনের ফ্ল্যাশলাইট চালু করল। দুটো আলো মিলতেই ভূত পিছিয়ে যেতে লাগল। হঠাৎ দূরে দেখা গেল গ্রাম থেকে আসা একটা লণ্ঠনের আলো। রাতের পাহারাদার হরিপদ কাকা। তিনি চিৎকার করলেন, আলো বাড়াও, ও আলো সহ্য করতে পারে না।
মাহি, সৌমিক দুজনে মিলে টর্চ ও ফ্ল্যাশলাইট উঁচু করে ধরল। আলো পড়তেই অটোওয়ালার ভূত একটা ধোঁয়ার পাকের মতো কুকড়ে গেল, তারপর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মিলিয়ে গেল কুয়ার ভেতরের অন্ধকারে। চারদিক নিস্তব্ধ। ঝড় থেমে গেল। হরিপদ কাকা বললেন, ওর আত্মা বদ্ধ ছিল এই কুয়ার ভিতর। প্রতিদিন রাতে কাউকে খুঁজত যাকে সঙ্গে নিয়ে যেতে পারে। আজ তোমরা দুজন বেঁচে গেলে শুধু আলো থাকার জন্য। কিন্তু ঠিক তখনই কুয়ার গভীর থেকে খুব ক্ষীণ শব্দ ভেসে এলো, আমি আবার আসব। তিনজনেরই গা কেঁপে উঠল। হরিপদ কাকা বললেন, ও এখনও মুক্তি পায়নি। যখন ন্যায় বিচার পাবে তখনই শান্তি পাবে। মাহি আর সৌমিক ভয়ে আতঙ্কে একে অপরকে জড়িয়ে ধরল। তারা বুঝে গেল এ গল্প এখানেই শেষ নয়। পরদিন পুরো গ্রামে ছড়িয়ে পড়ল রাতের ঘটনার খবর। কেউ বলে অটোওয়ালার ভূত আজও ঘুরে বেড়ায়, কেউ বলে নতুন শিকারের অপেক্ষায় আছে। মাহি আর সৌমিক সেই রাতের পর আর কখনো অন্ধকার পথে একা বের হয় না। তারা আজও শপথ নিয়ে বলে, সেদিন হরিপদ কাকা আর আলো না থাকলে আমরা হয়তো এই গল্পের অংশই হয়ে যেতাম। কিন্তু গ্রামের লোকেরা আজও মাঝে মাঝে রাতে সেই রাস্তা দিয়ে গেলে শোনে অটো ইঞ্জিনের ঘড়ঘড় শব্দ আর লাল দুটো চোখ। অন্ধকারে দাঁড়িয়ে আছে মৃত অটোওয়ালা। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং মিস্টারি অফ নাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।